যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবর সে আর ফিরে আসে না। আমরা দেখি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন মারা গেলে দেখতে যাই, আর গিয়ে দেখি সেই মাইয়া চুপচাপ শুয়ে আছে, নড়ে না চড়ে না, কথাও বলে না, কারোর দিকে দেখেও না। কিন্তু মাইয়াত কি বলছে শুনুন। তোমরা তো সবাই মনে মনে ভাবো আর দেখেছো দাফন করতে গিয়ে, তোমরা তো। আমরা সেই মাইয়াতকে যখন মিনহা খলাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া পড়ে যখন মাটি দিয়ে আমরা 40 কদম কবরস্থান থেকে বাইরে চলে আসি, তখন সেই মাইয়াত একটা বিকট শব্দ শুনতে পায়। সেই শব্দ শুনে সেই মাইয়াত উঠে পড়ে। আর তারপরে কি ঘটনা ঘটে বলছে শুনুন। ওই মুর্দা কবরে শুয়ে শুয়ে সেই মানকি নেকির এসে তিনটি সওয়াল করবে, তিনটি প্রশ্ন করবে। কি প্রশ্ন? মান রাব্বুকা, মান দীনুকা, মান নবিউকা। মান রাব্বুকা, তোমার রবকে? আমার রব আল্লাহ। মান দীনুকা, তোমার দিন কি? আমার দিন ইসলাম। মান নবিউকা, তোমার নবীকে? আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মনে করছি এটা একদম সহজ প্রশ্ন, আর এর উত্তর আমরা সকলেই জানি। আর ফেরেশতা যখন প্রশ্ন করবে আমি ফটাফট উত্তর দিয়ে দেব। কিন্তু না, আপনি যদি এই দুনিয়াতে ভালো কাজ না করেন, আপনি যদি এই দুনিয়াতে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো না চলেন, এই সামান্য প্রশ্নের উত্তর আপনি ভুলে যাবেন। আর উত্তর যদি না দিতে পারেন কবরে শাস্তি হবে। আর উত্তর দিলে কি হবে বলছে শুনুন। যে পারবে সওয়ালের জবাব দিতে পড়ে পড়বে গায়ের হাড় মাংস ঝরে, পিপাসাতে কলিজা, সে আর ফিরে আসে না। শুনলেন কবরকে উদ্দেশ্য করে গজল। কবরে কেউ একবার গেলে তাকে আর ফিরিয়ে আনা যাবে না। এই দুনিয়াতে যদি কেউ হারিয়ে যায় অনেক চেষ্টা করলে খুঁজে আনা যাবে, কিন্তু কেউ যদি এই দুনিয়া থেকে চিরতরে হারিয়ে যায় তাকে আর কোনোদিন আনা যাবে না। তো যাই হোক, দুনিয়াতে বেঁচে থাকতে থাকতে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো আমাদের চলতে হবে এবং আল্লাহর ইবাদত করতে হবে, তবেই আমরা দুনিয়াতে ভালো থাকবো এবং আখেরাতেও ভালো থাকবো। আমি অনুরোধ করব আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবেন। তো এখন যে গজলটি পরিবেশন করে শোনাবো মাকে নিয়ে। আল্লাহ পাক বলছেন, আমার পরে যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম তাহলে আমি তোমার মায়ের কদমে সিজদা করতে বলতাম। মায়ের কত বড় সম্মান, মায়ের কত বড় মার্তাবা। আর সেই মাকে আমরা অনেকে আছি ভালোবাসি না, মাকে আমরা কদর করি না। আমরা যখন ছোট ছিলাম মাকে বলতাম, মা আমি বড় হয়ে তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দেব, আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, আমি বড় হয়ে তোমাকে ভালো মন্দ খাওয়াবো। আর আমরা বড় হয়ে বিয়ে করে সেই মাকে আমরা কষ্ট দিই, মাকে আমরা দেখি না। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন আপনার সামনে পরিবেশন করে শোনাবো। এক সন্তান সে আকাশের দিকে দেখছে, চাঁদ তারা দেখছে, আর মায়ের মুখের দিকে দেখছে, তার কাছে মায়ের মুখটা চাঁদ তারার থেকেও সুন্দর। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে, তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। আমরা রাতে চাঁদ তারাকে দেখতে পাই, কিন্তু দিনেতে আর চাঁদ তারাকে দেখা পাই না। কেন? সূর্যের আলোর এত তেজ, চাঁদ তারাকে আর আমরা দেখতে পাই না। কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, এত নূর, রাতেও যেমন সন্তান দেখতে পায়, দিনেও তেমনই দেখতে পায়। তো কবি কি লিখছে শুনুন। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে মাগো চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি, কাছে কভু আসে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। আমরা মাঝে মাঝে এদিক ওদিক ঘুরতে যাই, তাই না ভাই? তো ঘুরতে গিয়ে দেখি রং বেরঙের গাছপালা, সাগর, নদী, পাহাড়, পর্বত কত কি আমরা দেখতে পাই, এবং নানান ধরনের পাখি নানান সুরে গান গায়, কিচিরমিচির কিচিরমিচির করে আমরা শুনতে পাই। কিন্তু মা যখন সন্তানকে বাবা বলে ডাকে, মা যখন সন্তানকে বাছা বলে ডাকে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। মা যখন সন্তানকে ঘুম পাড়ায়, এই সুরের সঙ্গে কারো সুর। এই দুনিয়াতে আমাদের অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজন আছে, সবাই ভালো, খারাপ নয়। কিন্তু আপনি যদি বিপদে পড়ে যান, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দুদিন চার দিন পাঁচ দিন থাকবে, তারপরে সব চলে যাবে। কিন্তু আপনার মা আপনাকে ছেড়ে কোনো সময় যাবে না। আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে শুনুন, এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। শুনেন, এবার আপনি সামনে আবার।